শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই বন্দোবস্ত কি চূড়ান্ত করা হয়েছে? অবস্থা দৃষ্টে সেরকমটা মনে হলেও সরকারের ভাষ্য ভিন্ন। এরই মাঝে আপনারা জানেন যে একটা খবর রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে বিদেশে কূটনীতিকদের যে অফিস এবং বাংলাদেশের বিভিন্ন দূতাবাসের যে অফিস এবং কূটনীতিকদের যে বাসভবন, সেখান থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলার নির্দেশনা দেয়া হয়েছে এবং সেটা নিয়েই নতুন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যখন সরকার তার অবস্থান ব্যাখ্যা করল। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র গণমাধ্যমকে একটা কথা বলছে, আবার সরকার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে ভিন্ন কথা বলছে। এই ভিন্ন ভিন্ন অবস্থান কি জানান দেয়? আর বিদেশি কূটনীতিকদের এই যে অফিস এবং বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা, এটার কোনো ডকুমেন্টস কেন রাখা হলো না? কোনো ডকুমেন্টসবিহীন ওভার the phone এই নির্দেশনা কেন দেয়া হলো? কে দিলেন এই নির্দেশনা? ভেতরে ভেতরে কি হচ্ছে? সরকারের ভেতরে অতি ক্ষমতাধর সরকার কারা? কে এই কলকাঠি নাড়াচ্ছেন? নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার কৌশলের অংশ হিসেবেই এটা করা হচ্ছে? সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন Politics TV র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিদেশি কূটনৈতিক মিশনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরানো, কূটনীতিকদের বাসভবন থেকে ছবি সরানো, এরকম নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্রও গণমাধ্যমে ইতিমধ্যেই সেটা স্বীকার করেছে যে এরকম নির্দেশনা দেয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার যেটা অলরেডি আপনারা জানেন, আমি মূলত সরকারের প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কেন লিখিত চিঠি কিংবা ইমেলের মাধ্যমে এই নির্দেশনা পাঠানো হলো না, কেন কোনো ডকুমেন্টস তৈরি করা হলো না, কোনো ডকুমেন্টস রাখা হলো না? তার মানে এখানে ঘাপলা রয়েছে। ঘাপলাটা এই যে এই নির্দেশনা দেয়া হয়েছে এরকম কোনো ডকুমেন্টসের অস্তিত্ব যেন না থাকে, ভবিষ্যতে যেন এরকম কোনো ডকুমেন্টস না পাওয়া যায় এবং সহজেই বলা যায় যে কই সরকারি তো কোনো নির্দেশনা ছিল না। সেই কারণেই ফোনে এই নির্দেশনাটা দেয়া হয়েছে এবং তাও সব দেশে সব রাষ্ট্রদূতকে দেয়া হয়নি, অঞ্চল ভিত্তিক কয়েকজনকে ফোন দিয়ে জানিয়ে দেয়া হয়েছে যে আপনার অঞ্চলে অন্যান্য যে দেশগুলো আছে সেখানেও <clears throat> জানিয়ে দিন যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলতে হবে। এরই মাঝে <clears throat> বেশিরভাগ কার্যালয়ের এবং বাসভবনের ছবি সরিয়েও ফেলা হয়েছে এবং সেখান থেকেও বিভিন্ন জন গণমাধ্যমে স্বীকার করেছেন যে এরকম একটা নির্দেশনা এসেছে, কিন্তু সেটা পরোক্ষ নির্দেশনা, প্রত্যক্ষ নির্দেশনা নয়। পরোক্ষ নির্দেশনার মাধ্যমেই ছবি সরিয়ে ফেলা হচ্ছে। এখন প্রশ্নটা যে জায়গায় আলোচনার দুই তিনটা যে জায়গা, সেটা হচ্ছে যে কেন চিঠি দেয়া হলো না, কেন ইমেল পাঠানো হলো না, এর পেছনে কারণ কি? তার মানে কি এই ব্যাপারটা পররাষ্ট্র মন্ত্রণালয় করেনি? তার মানে কি এই ব্যাপারটা সরকারের যথাযথ কর্তৃপক্ষ করেনি? এই প্রশ্নটা আসবে। তাহলে কে করেছে? গণমাধ্যমের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এটুকু নিশ্চিত করতে পারি যে এই মুহূর্তে পররাষ্ট্র উপদেষ্টা অসুস্থ হয়ে চিকিৎসা নিচ্ছেন। সুতরাং তিনি যে এটা করেননি, তিনি যে এই নির্দেশনা দেননি, এটা নিশ্চিত। তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজ কে করেছে? নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কাজ অতি শক্তিধর হয়ে ওঠা নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান করেছেন, তিনি করেছেন বলেই কোনো ডকুমেন্টস রাখতে চাননি, ফোনে এই কাজটা করেছেন? নাকি আরেকজন ব্যক্তি যিনি কিনা এই সরকারের সব থেকে ক্ষমতাধর এবং এই সরকার গঠিত হওয়ার যত কার্যক্রম, অর্থাৎ যত ধরনের কোঅর্ডিনেশন, সেই কাজগুলো গত বছরের 5 আগস্ট থেকে 8 আগস্ট ওই সময়টাতে যার নেতৃত্বেই হয়েছে এবং যিনি পর্যায়ক্রমে এখন সরকারের উপদেষ্টা হিসেবেও কাজ করছেন, যাকে প্রফেসর ইউনূস মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই মাহফুজ আলম। আমরা এরই মাঝে কয়েকদিন আগে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ইন্টারভিউয়েও জেনেছি যে এই মাহফুজ আলমই 5 থেকে 8 আগস্টে উপদেষ্টা পরিষদ কি হবে, কারা থাকবে না থাকবে, কাদের সঙ্গে যোগাযোগ করতে হবে না হবে, এই টোটাল বিষয়টা তিনি নিয়ন্ত্রণ করেছেন, তিনি কোঅর্ডিনেট করেছেন। সুতরাং এই উপদেষ্টা পরিষদে ধরে নেওয়াই যায় যে সব থেকে বেশি ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে এই মাহফুজ আলম। তিনি করলেন কি এই কাজটা? যেই করে থাকুক, পেছনের উদ্দেশ্য কি? আবার কোনো মানে বরাত দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র অবশ্য স্বীকার করছে যে এরকম একটা নির্দেশনা দেয়া হয়েছে, কিন্তু নির্দেশনা কে দিয়েছে? পররাষ্ট্র উপদেষ্টা তো অসুস্থ, তাহলে তিনি কিভাবে এই নির্দেশনা দেন? তার নির্দেশনা অনুযায়ী তো মন্ত্রণালয় থেকে নির্দেশনা যাবে, নাকি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থেকে তিনি ফোনে ফোনে এই কাজটা করেছেন? আর সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরই আলোচনা যখন হচ্ছে তখন মজার ব্যাপার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে এটা অস্বীকার করা হয়েছে। সরকারের মুখপাত্র হিসেবে সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আজকে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান। তিনি বলেছেন যে এই ধরনের কোনো আলাপ উপদেষ্টা পরিষদে হয়নি রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে, কিংবা আমার এই ব্যাপারে কোনো কিছু জানা নেই, সরকারের মধ্যে এটা নিয়ে কখনো আলোচনা হয়নি, সুতরাং এই ধরনের নির্দেশনা যাওয়ার কথা নয়, গেলেও আমি জানি না। তার মানে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, রাষ্ট্রপতির ছবি সরানো হবে বিভিন্ন দূতাবাস থেকে, বিদেশি কোনো জায়গায় রাষ্ট্রপতির ছবি থাকবে না, সেই ব্যাপারটা উপদেষ্টা পরিষদে আলোচনা হবে না, কিংবা উপদেষ্টারা কেউ জানবেন না, ঘটনাটা ঘটে যাবে, এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে সরকারের ভেতরে সত্যি সত্যি আর একটা সরকার আছে এবং সেই ক্ষমতাধর আর একটা সরকারই এই কাজগুলো করছে। যদি উপদেষ্টা পরিষদে আলোচনা নাই হয়ে থাকে তাহলে তো রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যুটাও আসছে না, নাকি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ইস্যু, রাষ্ট্রপতির ছবি নামানোর ইস্যু, এই টোটাল ইস্যুটা সরকারের ভেতরের আর একটা সরকার যেটা, সেই সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা অগ্রসর হচ্ছে, যেটা মূল সরকার জানতেই পারছে না। ভেতরের এই শক্তিশালী সরকারটা কি? আর শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে তার পদ থেকে যদি সরিয়ে দেওয়া হয়, যদিও শোনা যাচ্ছে যে একরকম তাকে গৃহবন্দীই করে রাখা হয়েছে, তার বাইরে কোনো যাওয়ার স্কোপ নেই, কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারছেন না, ওই বঙ্গভবনেই তাকে বসে থাকতে হচ্ছে, কোনো ধরনের কার্যক্রমে তাকে সংশ্লিষ্ট করা হচ্ছে না। তো ওই গৃহবন্দী জীবনের চাইতে ওই পদে না থাকাই ভালো, সেটা যে কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ সেরকমভাবেই ভাববেন। কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু সেরকমভাবে ভাবছেন না কেন, সেটা প্রশ্ন যেমন উত্থাপিত হতে পারে, তেমনি আবার এই যুক্তিও সেখানে উপস্থাপন করা যেতে পারে। তিনি যদি এই মুহূর্তে পদত্যাগ করে সাধারণ জীবনযাপনে চলে যান তাহলে নিশ্চিত করেই তিনি জেল জুলুমের শিকার হবেন, গ্রেপ্তার হবেন এবং তার জীবনটা নতুন করে বিষিয়ে উঠবে। সুতরাং এই সরকার চলে যাওয়ার পরে, নির্বাচনের পরে একটা নতুন সরকার এসে নতুন রাষ্ট্রপতি নিয়োগ দেবে, এটাই স্বাভাবিক। সেই সময় যদি যান তাহলে অপেক্ষাকৃত বিপদটা তার কম হতে পারে, সেই চিন্তা থেকেও হয়তো তিনি পদত্যাগ করে সরে যাচ্ছেন না, এমনটাও হতে পারে। কিন্তু তাকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত সরকার যদি করে থাকে তাহলে কোন উপায়ে করবে? সরকারের হাতে কোনো ধরনের সাংবিধানিক ওয়ে নেই যে ওয়েতে তারা রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে পারে, যদি রাষ্ট্রপতি নিজ থেকে পদত্যাগ না করেন। আর একটা কাজ করা যেতে পারে, রাষ্ট্রপতিকে বাধ্য করা যেতে পারে যে আপনি এই পদত্যাগপত্রে স্বাক্ষর করেন, তা না হলে আপনার বিপদ আছে। সেরকম কাণ্ডও কি ঘটতে পারে? দর্শক, সব মিলিয়ে কি হচ্ছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।